আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। হয়তো কাল অথবা পরশু তোমার বাংলা সরি ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা। তো আমার ইসের মধ্যে যে কোশ্চেনটা তুমি দেখতে পাচ্ছ এটা হচ্ছে গিয়ে একটা শাপলা সেটের প্রশ্ন, অষ্টম শ্রেণীর শাপলা সেট, ঠিক আছে? শাপলা আমি লিখা দিই তাহলে তোমরা হয়তো সুবিধা হবে। শাপলা সেটের একটা প্রশ্ন, তোমাদের যাদের যাদের স্কুলের প্রশ্ন নিজেদের স্যাররা মেক করে না, কিনে নিয়ে আসে, তারা যদি শাপলা সেটের প্রশ্নটা কিনে নিয়ে আসে তাহলে এটা তোমাদের হুবহু কমন পড়বে, ঠিক আছে? এখন তোমরা এটা ভালোভাবে দেখো, তোমরা এটা ভালোভাবে দেখে স্ক্রিনশট নিয়ে নাও। এই দেখো আমি আস্তে আস্তে স্ক্রল করতেছি, এখানে তোমরা গ্রামাটিক্যাল পার্টগুলো দেখো, এখান থেকে তোমরা স্ক্রিনশট নিয়ে নিও, আর কোনো সমস্যা নাই, ঠিক আছে? আর কম্পোজিশন যে পার্টটা আছে সেটার মধ্যে তো বিশ নাম্বার থাকে, একটা অ্যাপ্লিকেশন আসে আর একটা কি আসে কম্পোজিশন। দেখো অ্যাপ্লিকেশনটা হচ্ছে আর্লি লিভ আর কম্পোজিশনটা হচ্ছে জার্নি বাই ট্রেন। তো তোমাদের স্কুলের স্যাররা যদি নিজেরা কোশ্চেন করে তাহলে হয়তো তোমরা এটার মিল পাবা না, আর যদি তারা কোশ্চেন কিনে নিয়ে আসে তাহলে তোমাদের যদি ভাগ্য ভালো থাকে তাহলে এটা হান্ড্রেড পার্সেন্টও মিলে যেতে পারে। তাই তোমাদের উচিত এটা ভালোভাবে কমপ্লিট করে কোশ্চেনটা ভালোভাবে তোমরা দেখে নাও, কোশ্চেনটার মধ্যে কী কী আছে, তোমরা চাইলে এগুলো স্ক্রিনশট নিয়ে নিতে পারো। আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি তোমার যদি ভিডিওটা দেখে কিছু উপকার হয় তাহলে একটা কমেন্ট করে জানাই দিও স্যার উপকার হয়েছে। আর ইচ্ছে হলে ভিডিওর মধ্যে একটা লাইক দিয়ে দিও। আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল, আল্লাহ হাফেজ।